হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, তোমরা দেখেছো যে পুরো ওয়াইটি জুড়ে একটাই কন্টেন্ট নিয়ে এখন শোর গরম হচ্ছে যে ম্যাডামের লাইভ, ম্যাডামের লাইভ, ম্যাডামের লাইভ। একটা লাইভ, একটা নিরপেক্ষ মতামত পেশ করা আজকে ম্যাডামের জন্য পুরো বুমেরাং হয়ে গেছে। কারণ এই যে কিছু contentcreator এবং তাদের যে ভিউয়ার্স, তারা যেই রাজত্বটা পুরো ওয়াইটি জুড়ে যে গুন্ডা রাজ চালাচ্ছে, হ্যাঁ, মানে আমাদের কথাই শেষ কথা, আমাদের মতটাই শেষ মত, তার বাইরে মানে যেটা আমরা চাইছি সেটাই হবে, যেটা আমরা বলছি সেটাই শোনা হবে, সেটাই করা হবে, তার বাইরে কোনো কথা হবে না, কেউ কোনো কথা বলবে না, কেউ কোনো মতামত পেশ করবে না। যদি পেশ করে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে ডাস্টবিনে এবং তাকে তার অকাত বুঝিয়ে দেওয়া হবে। I mean তাকে সেই দিনের পর থেকে এক ঘরে করে দেওয়া হবে। সেটা মিষ্টিভাবে থ্রেট দিয়েই হোক বা তাকে ভিউয়ার্স দিয়ে অপমান করিয়েই হোক। কালকে এক পরশু দিনের লাইভের পরে কালকে একটা কমিউনিটি পোস্ট দেওয়া হয়েছিল ম্যাডামের তরফ থেকে, এবং কমিউনিটি পোস্টটা দেওয়ার পরে তাকে জ্ঞান দেওয়ার জন্য ভুরি ভুরি কমেন্ট ওখানে পড়েছে, ম্যাডাম আপনি ভুল করছেন, আপনি এই যে মরকটের কথা শুনলেন এবং মরকট, আপনি যদি মরকটের সঙ্গে যোগাযোগ করেন বা মরকট আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছে একটাই কারণের জন্য কি না, এই যে বক আমাদের ওয়াইটির দাদাকে, I mean Sanjay দাকে বক পাঠিয়েছে কি করতে না, এই যে বেচুর মানে কেস সংক্রান্ত ব্যাপার কি হচ্ছে না হচ্ছে সেটা জানার জন্য, বোঝার জন্য। এবং ম্যাডাম অত্যন্ত সরল, তিনি প্যাচগজ বোঝেন না, তার কাছ থেকে কোনো কথা বের করে নিয়ে আসবেন এবং যেটাকে কল রেকর্ড করবেন এবং পরবর্তীকালে যাতে বেচুর কেসটা দুর্বল হয়ে যায় সেই জন্য একটা টিক্স, একটা পলিটিক্স খেলা হচ্ছে যেটা করছে এই ওয়াইটির দাদা। আমি ভাবি এরা মানে ম্যাডামকে কি ভাবেন, হয় ম্যাডামকে এরা এদের হাতের খেলার পুতুল ভাবেন যে ওনাকে থ্রেট দিচ্ছেন রীতিমতন। আগের দিন ওয়াইটির দিদি রীতিমতন একেবারে ঠান্ডা মাথায় পোলাইট ভাবে একদম দিদিকে থ্রেট দিয়ে দিয়েছে, খবরদার আপনি যদি ওর সঙ্গে যোগাযোগ রাখেন বা করেন, যোগাযোগ রাখেন বা করেন, তাহলে আমি আপনার কাছ থেকে সম্পূর্ণভাবে সরে যাব, অবভিয়াসলি আমার সাথে আমার ভিউয়ার্সরাও সরে যাবে।
অপোজিটে 63 এত দিন ধরে ভেতরের খবর এনে এনে ভিডিও করছিল, তোমরা সবাই জানো। প্রত্যেকটা ভিডিওতে আমি ডিটেলসটা না জেনে ভিডিওতে এসে বলি না, কারণ আমি সত্যবাদী যুধিষ্ঠিরের বোন, আমি যাহা বলি সত্য বলি, সত্যি বই, মিথ্যা বলি না। সেই কারণে আমি ভেতর থেকে যেটা জেনুইন খবর জানি সেটাকেই আমি বলি। সেই কারণের জন্য বেচু যেদিনকে কোর্টে যাওয়ার ব্যাপার ছিল, I mean 28 তারিখ, কেউ কোথাও কোনো খবর দেওয়ার আগে ইভেন বেচু এবং তার সাথে তার দিদি দালাল দিদিও খবর দেওয়ার আগে তড়ি ঘড়ি এসে স্নান করে সিঁদুর পড়তে পড়তে একটা আপডেট কিন্তু আমাদের 63 দিয়েছিল, কারণ তার ভিউজের দরকার। আজকে দিদির কথা অনুযায়ী দিদি কিন্তু কাউকে সমালোচনা বন্ধ করতে বলেনি, গালাগালিও বন্ধ করার ব্যাপারে কিচ্ছু বলেনি। কারণ উনি বলেছেন রোদ্দুর রায়কে কি কেউ গালাগালি দেওয়া বন্ধ করতে বলেছে? সেখানে সঞ্জয় দা বলেছে রোদ্দুর রায় যেরকম গালাগালি দেওয়া বন্ধ করেনি, রোদ্দুর রায়কেও পাবলিক জুতানো বন্ধ করেনি। রোদ্দুর রায় যখন একটা পাবলিক প্ল্যাটফর্মে গালাগালি দিতে পারেন, তেমনিভাবে ভিউয়ার্সরাও তাকে গিয়ে ইচ্ছা মতন জুতাতে পারেন, ইচ্ছা মতন জুতাতে পারেন। এখন রোদ্দুর রায় যদি বলে ভাই আমি গালাগালি দিচ্ছি, তুমি কেন এসে আমার নামে কেস করলে বা আমার কমেন্ট বক্সে এসে জুতালে বা আমাকে নোংরা কথা বললে, সেটা বললে কি শোভন? সেটা কি শোভন না সেটাকে মেনে নেওয়া যায়? এখানে ব্যাপারটা হচ্ছে আমি বলবো ভাই, আমি বলবো, আমি নোংরামি করব, আমি থ্রেট দেব, আমি তোমার ফ্যামিলির বউকে, বাচ্চাকে, মাকে 12 জনের সাথে তোমার মাকে শুইয়ে দেব, দরকার হলে কুত্তা দিয়ে তোমার মাকে পুরো একেবারে গাপা গাপ করিয়ে তোমার জন্ম দিয়ে দেবো। আমি তোমার বাচ্চাকে, মানে ছোট্ট বাচ্চা, দুধের শিশু একটা, সেই বাচ্চাকে ব্রা পরিয়ে সোশ্যাল মিডিয়ায় ডান্স করাতে বলবো। আমি তোমার বউকে রেড লাইট এরিয়ায় দেহ ব্যবসা করার জন্য পাঠিয়ে দিতে পারবো। কিন্তু ভাই তুমি স্পিকটি নট হয়ে মুখ বন্ধ করে আমাদের বলা প্রত্যেকটা কথা শুনবে, মানবে এবং পরিপ্রেক্ষিতে আমাদের দিকে না একটা হাত তুলবে, না একটা আঙুল তুলবে, না কোনো কথা বলবে। যদি বলো তাহলে সেই মুহূর্তেই তোমার আঙুলটা ভেঙে তোমার পেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে তোমার পাছায় 5টা কেস ঢুকিয়ে দিয়ে বুঝিয়ে দেবো আমাদের গুন্ডাগার্দি কেমন ভাবে ওয়াইটিতে চলছে। এটাই হয়েছে ব্যাপারটা। আজকে দিদি তার একটা সম্মান আছে? আপনারাই বলুন, তার একটা সম্মান আছে। তিনি তারই বাড়িতে, I mean তার লাইফ মানে তার বাড়ি, তার বাড়িতে সেখানে একজন এসছেন অতিথি হয়ে, অতিথি হয়ে, যে কোনো তিথি মেনে আসে না, সেই রকম একজন অতিথি এসছেন তার বাড়িতে, সঞ্জয় দা। এবং সে সোশ্যাল মিডিয়ায় একদম লাইভে বসে তার সঙ্গে কিছু কথাবার্তা বলতে চেয়েছেন। সেখানে দিদি তাকে সম্মান জানিয়ে তাকে আপ্যায়ন করেছেন এবং প্রত্যেকটা মানুষের সামনে পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলেছেন, তার কথা তাকে বলতে বলতে দিয়েছেন এবং তার কথা শুনেছেন। সেখানে তারই বাড়ির অন্যান্য সদস্যরা সেই মানুষটাকে রীতিমতন অপমান তো করেছেন, যার লাইভে যার বাড়িতে গেছেন তার বাড়িতে দাঁড়িয়ে তাকেই রীতিমতন অপমান করে রীতিমতন তাকে ওখানে লাইভে বসে পাঠ পড়াতে বসেছে, আপনি এটা ঠিক করেননি, আপনি এটা ভুল করছেন, আপনার এই সিদ্ধান্ত মানি না, এই বা এইটা চলতে পারে না। এবং কিছুক্ষণের মধ্যেই, তার লাইভ শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যেই অকথ্য গালাগালি দিয়ে একটা লাইভ নেমেছে। এই তোমরা সবাই সেটা জানো কার চ্যানেল থেকে সেই লাইভটা নেমেছে। হ্যাঁ, তাহলে ভাই এখানে একতরফা তো কিছু হয় না, বারবার যেটা বলা হচ্ছে, এরাই কিন্তু একটা সময় এই যে আজকে সঞ্জয় মরকট, সঞ্জয় রেপিস, সঞ্জয় ধনঞ্জয় এইসব বলা হচ্ছে না, যারা যারা বলছেন তারাই আজকে দায়িত্ব নিয়ে এই মানুষটাকে তৈরি করেছেন। যখনই যার মানে যাকে পারেননি, যার সাথে পারেননি, তার পেছনে এই মানুষটাকে লেলিয়ে দেওয়া হয়েছে। যাও ভাই, তুমি নামো মাঠে, তুমি গিয়ে আমাদের হয়ে প্রোটেস্ট করে আসো, তুমি গিয়ে আমাদের হয়ে গালাগালি দিয়ে আসো, তুমি গিয়ে আমাদের হয়ে আমরা সেফ থাকবো, তোমাকে যদি দেখে টু ফ্যা করবে না। আজকে ওমান কার্ড খেলা হচ্ছে। আচ্ছা, আপনাদের এই যে অনেকেরই বক্তব্য, একজন পুরুষ মানুষ কেন কেন সমালোচনার জগতে মহিলাদের সঙ্গে সমালোচনা করছে, আপনাদের বলুন তো কোথাও কি ক্রাইটেরিয়ার মধ্যে এমন কোনো জায়গায় লেখা রয়েছে? YouTube লিখে দিয়েছে? YouTube এ কোনো গাইডলাইনে এরকম আছে যে পুরুষরা সমালোচনা করতে পারবে না? আছে? নেই তো। এখানে কাজের জায়গায় নারী পুরুষ সমান, সেখানে আমি যদি একজন মহিলা হয়ে একজন পুরুষের গোপন অঙ্গ ধরে টানতে পারি, তার বীর্য অন্য একজন বাড়ির housewife এর মুখে ছিটিয়ে দিতে পারি, তাহলে সেই পুরুষ মানুষটারও অধিকার বর্তায় আপনাকে আপনার অকাত দেখানোর। কারণ সম্মান রক্ষা করার দায়িত্ব আপনার। আপনি যদি আপনার সম্মান রক্ষা না করে বিলো the belt গিয়ে কথা বলেন, তাহলে আপনাকেও সেটা শুনতে হবে। কিন্তু এখানে বক্তব্য হচ্ছে, ভাই তুমি বলবে না, আমি বলবো, আমার কথা শুনবে, আমার রাজত্ব চলছে, আমার অঙ্গুলি হেলনে তুমি উঠবে আর বসবে, উঠবে আর বসবে, সেটা কি হয়?
সেটা হয়? আপনারাই বলুন, সেটা হয়? কালকে দিদির কথা শোনার পরে ওয়াইটির দাদা কিন্তু কোনো রকম ভিডিও সেইভাবে কাউকে নিয়ে নামায়নি, কাউকে নিয়ে কোনো ভিডিও নয়। কালকে একটা লাইভ সংক্রান্ত ব্যাপার নিয়ে একটা লাইভ করেছে, করে সে চলে গেছে, তার কিছু মতামত সে জানিয়ে গেছে। কাউকে কোনো রকম স্ল্যাং দেওয়া না, কাউকে নিয়ে কোনো রকম নোংরা কথা না, তিনি বলে গেছেন। পরিপ্রেক্ষিতে কি হয়েছে, আগের দিন থেকেই তাকে নিয়ে একটার পর একটা লাইভ ভিডিও নেমেছে। লাস্ট আমি বিনোদনের ভিডিও সকালবেলা দেখেছি, সেখানেও রীতিমতন তাকে ধমকানো চমকানো হচ্ছে। হ্যাঁ, তার বাড়িতে কেন এতগুলো জালনা, সেটাও এখন বিনোদনকে কৈফিয়ত দিতে হবে। কেন তুই ওটা কি বাড়ি হয়েছে এতগুলো তোর বাড়িতে জালনা, মানে জানলাটা রেখেছে তার বাড়িতে, সেটাও তার অপরাধ, সেটাও তার অপরাধ, সেটাও বিনোদনকে জিজ্ঞেস করে রাখা উচিত ছিল, ভাই আমি বাড়ি করছি, আমার বাড়িতে কটা জানলা রাখবো, তুমি এসে একটু ঠিক করে দিয়ে যাও তো। এখানে পরিষ্কার এমনভাবে থ্রেট মূলক কথা বলা হয়েছে যে দিদিকে তারই প্রিয় বোন, মেলায় হারিয়ে যাওয়া বোন রীতিমতন আগের দিন থ্রেট দিয়ে একটা ভিডিও করেছে। যদি আপনি এর সাথে চলেন বা এর কথা শোনেন বা একে প্রায়োরিটি দেন, তাহলে আমি আপনার পাশে থাকবো না, আপনি আপনার পাশ থেকে সরে যাব। এবং সেই ক্ষেত্রে ইনি সরে যাবে মানে এনার ভিউয়ার্সরাও সেখানে গিয়ে নেগেটিভ কমেন্ট করেছে। এবং যথারীতি কালকে দিদির লাইভে মানে যে কমিউনিটি পোস্টটা দিয়েছিল, সেখানে দিদি বুঝে গেছেন যে এদের বিপক্ষে যদি কথা বলেন তাহলে ওনারও পরিস্থিতি সুতপার মতনই হবে, ওনাকেও এক ঘরে করে দেওয়া হবে। এই যে ভালোবাসার মানুষগুলো না, এই রকম তুড়ি দিয়ে ওনাকে ছুঁড়ে ফেলে দেবে, তুড়ি দিয়ে। আজকে ওনারও এদেরকে প্রয়োজন আর এদেরও ওনাকে প্রয়োজন। এনার প্রয়োজন কিসের জন্য না, ওনার যে একটা ভাবমূর্তি তৈরি হয়েছে এবং এই যে এই খিস্তিবাজরা যেটা মানুষের কাছে প্রকাশ করছে, তোমরা জানো বড় বড় লিডারদের সাধারণ জনসাধারণ দেখে কিভাবে বিশাল ক্ষমতা সম্পন্ন একজন পাওয়ারফুল লিডার, কিন্তু সেই লিডারের পেছনে যারা থাকে না গুন্ডা বাহিনী, হ্যাঁ, সেই গুন্ডা বাহিনীরা কিন্তু এদের থেকেও পাওয়ারফুল হয়। এরা অনেক সময় ওই যে যিনি থাকেন সামনে, যে লিডার সামনে থাকে না, তাকে পরিচালনা করে, তাকে মানে দিক ভ্রষ্ট করে অন্যদিকে নিয়ে যায়, তাকে তার মুখ খোলার মতন ক্ষমতাটা তাদেরকে দেওয়া হয় না, নিয়ে নেয়। ইভেন এমনও হয় অনেক সময় দেখেছি তাদের মতের বিরুদ্ধে গেলে তা অনেক অনেক নেতাকে প্রাণ পর্যন্ত বিসর্জন দিয়ে দিতে হয়। এর জলজান্ত প্রমাণ রাজনীতির মঞ্চে বহুবার তোমরা দেখেছো, বহুবার। এখানেও সূক্ষ্ম একটা থ্রেট ওনাকে দেওয়া হয়েছে, যদি আমাদের কথা না শোনেন আপনি, তাহলে আপনার পাশ থেকে আমরা সরে যাব। আপনি যে সম্মানটা তৈরি করেছেন এতদিনে, সেই সম্মানটা একটা তুড়িতে একদম ধুলায় নামিয়ে নিয়ে আসবো। সেটা কালকের কমেন্ট বক্সে এদের ভিউয়ার্সরা গিয়ে দিদিকে ভালো করে বুঝিয়ে দিয়েছেন এবং উনিও বুঝতে পেরেছেন এখানে টিকে থাকতে গেলে এই গুন্ডা বাহিনীর কথা অনুযায়ী ওনাকে চলতে হবে। ওনার মতামত পেশ করলে ওনাকেই ওনার অকাত বুঝিয়ে দেবে এইসব নোংরা মেয়ে ছেলেরা। আমি মানে আপনারা যদি ভাবেন যে এই দিদিকে এরা ভালোবাসে, আপনারা, আমি বলবো ভীষণ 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 ভুল করছেন, একদম ভুল করছেন। কোনো ভালোবাসার এখানে গল্প নেই। Just give and take policy, just give and take policy. আমরা অন্যায় করব, আপনি সেই অন্যায়তে মলম লাগাবেন, আপনি সেই অন্যায়কে ঢাকবেন, আইনের দ্বারা হোক বা থ্রেট দিয়ে হোক বা আপনার ক্ষমতার মানে ক্ষমতা দেখিয়ে হোক, যে করে হোক, আপনি আমাদের আপনার ছাতা আমাদের ওপরে আইনের ছাতা রাখবেন, যেখানে আমাদের নিয়ে কেউ কেস করতে গেলে দুবার চিন্তা করবে। আমরা লোককে কেস দেব, আমরা লোককে ভয় দেখাবো, আমরা লোককে গালাগালি দেব, আমরা লোককে পার্সোনাল অ্যাটাক করবো, আমরা লোকের বউকে, বউ বাচ্চাকে রাস্তায় এনে ফেলে শুইয়ে দেব। অনেক বড় বড় কথা। আমার মেয়েকে কেন টানা হয়েছিল, আমার মেয়ে কি করেছিল, আমার মেয়েকে কোনো টানা হলো, কিন্তু একটা বারের জন্য এই বক্তব্যটা পেশ করার মুরদ হলো না। ভাই, আমার মেয়েকে টেনেছে, তার আগে তো আমিও ওর ছেলেকে টেনেছি, ওর বাচ্চা ছেলের গোপন অঙ্গ কেটে গাছে ঝুলিয়ে দিয়েছি, তার বউকে আমি মানে বিভিন্ন হোটেলে হোটেলে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, সেই পয়সায় তার মানে হাওয়াই চটি পরার যোগ্যতা নেই, বুট তো দূরস্থ, সেই পয়সায় বউ রোজগার করে এনেছে, দেহ ব্যবসা করে, তারপরে ও গিয়ে ওর সংসার চলে বলেছি। মুরদ নেই, সত্যের প্রতিমূর্তি, কিন্তু এইটা বলার মুরদ নেই। কেন আমার মেয়ের হ্যাঁ ক্লিভেজ শো করা হলো? ভাই, ক্লিভেজের ছবিটা কি সঞ্জয় দা বাড়ির থেকে তুলে নিয়ে এসছিল? তুলে নিয়ে এসছিল। আজকে বলা হচ্ছে সঞ্জয়ের বউয়ের মানে থাইয়ের যে মানে ক্লিপিংসটা, সেটা তো আমরা বাড়ির থেকে আনিনি, ওর ভিডিওতে ছিল, সেখান থেকে তুলে এনে দেখানো হয়েছে। তাহলে ভাই, আপনার মেয়ের বুকের ক্লিভেজটাও তো ভাই সেটাও সোশ্যাল মিডিয়ায় ছিল, সেখান থেকেই তুলে এনে দেখানো হয়েছে। হ্যাঁ, সেখান থেকে। কিন্তু সেখানে কি করা হলো? সেখানে বলা হলো না, আমার মেয়ে ছাদে উঠে ডান্স করেছে ভদ্রভাবে, সেটাকে টেনে এনে তৈরি করে দেখানো হয়েছে। কি তৈরি করে দেখানো হয়েছে? আপনার মেয়ে কি ধরনের পোশাক আশাক পরে আমরা সবাই দেখতে পাই। একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওরকম আতবুড়ি একটা মেয়ে ছেলে, ওইরকম আতবুড়ি 25 ঊর্ধ্ব একজন মেয়ে, হ্যাঁ, নন সেজে ঘুরে বেরিয়ে খুকি খুকি ভাব মারিয়ে একটা হাফ প্যান্ট না ওটাকে লেংটি বলে, লেংটি, একটা লেংটি পরে এসে হ্যাঁ পা দুলাতে দুলাতে লেংটিগিরি মারে, আর তার মা হ্যাঁ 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 করে হ্যাঁ হেদিয়ে মরে। আর পরের বাচ্চার, পরের বাড়ির মেয়ের চরিত্র, কে জিন্স পরেছে, জিন্স পরে দে মনে হচ্ছে সে হেগে হেগে তারপরে হাঁটছে, জিন্স পরেছে, চীনা জিন্স পরেছে, মনে হচ্ছে হেগে হাঁটছে, না পাছা ছুঁচে। হ্যাঁ, এরা হচ্ছে সমালোচক, এরা সমালোচক, নিজেদের বাড়িতে এক একটাকে বসিয়ে রেখেছে, হ্যাঁ, আতবুড়ি করে নন সাজিয়ে, আর পরের বাড়ির বাচ্চা নিয়ে, পরের বাড়ির মেয়ে নিয়ে, পরের বাড়ির লোককে মানে ছেলেদের নিয়ে, বউদের নিয়ে নোংরা নোংরা কথা বলে যাচ্ছে, আর এখানে সততার প্রতিমূর্তি মারাচ্ছে। কিছু ভিউয়ার্স তৈরি করে নিয়েছে পুরো দমে, একেবারে কোথাও গ্রুপ সেটিং করে, কোথাও কল সেটিং করে, কোথাও ফেসবুকে, কোথাও ইনস্টাতে, কোথাও ওর নাম কি বলে হোয়াটসঅ্যাপে, সব গ্রুপ গ্রুপ খুলে রেখে দিয়েছে। আর সেই গ্রুপে কিছু সদস্যকে তৈরি করে রেখেছে, যাও ভাই আমার নামে বা আমাদের নামে, হ্যাঁ, যারা যারা বিপরীত কথা বলবে বা অন্যরকম ভিডিও করবে তাদের গিয়ে গালাগালি দাও, তাদের গিয়ে নোংরা কথা বলো, তাদের গিয়ে হিউমিলেট করে আসো। ভালোবাসা, এটা ভালোবাসা, আপনাদের ভালোবাসা দেখাচ্ছেন আপনারা। হ্যাঁ, একটা মানুষ, তার মানে আপনারা বুঝিয়ে দিয়েছেন যে দিদির ক্ষমতা মানে আমাদের ক্ষেত্রেই প্রয়োগ করবে। এখানে কোনো নিরপেক্ষ একজন হিউম্যান রাইটসের লোক কোনো নিরপেক্ষভাবে কাজ করবে না, কোনো নিরপেক্ষতা দেখাবে না, কোনো নিরপেক্ষতা শো করবে না। কারো সম্বন্ধে আমরা যার কথা বলবো তার কথাতেই উঠতে হবে, বসতে হবে, চলতে হবে। যদি আমাদের কথা মতন আপনি না চলেন তাহলে এই যে সুতপার মতন এক ঘরে সাইড করে আপনাকে সরিয়ে দিয়ে কাটছাট করে, হ্যাঁ না আপনি দেখবেন আপনি লাইভে বসে মাছি মারবেন, হ্যাঁ আমাদের আর খুঁজেও পাবেন না আশেপাশে। প্রচ্ছন্ন থ্রেট। হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন সবাই যে কত সুন্দর, এবং তিনিও বুঝে গেছেন, তিনিও বুঝে গেছেন যে এখানে থাকতে গেলে এই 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 যে রাজত্ব গুন্ডারাজটা চলছে, এই গুন্ডারাজের মধ্যে থেকেই আমাকে চলতে হবে, নচেত যে কোনো সময় এরাই আমাকে ওয়াইটি থেকে উৎখাত করে ছুঁড়ে ফেলে দেবে, ছুঁড়ে ফেলে দেবে। একটা মানুষ একটা মতামত পেশ করেছে, তার সেই মতামতের কোনো দাম তার গ্রুপের লোকরা দিয়েছে বলুন তো? একটা দিয়েছে সেই দিনকেই। আরে ম্যাডামের তো এমন পরিস্থিতি, তার লাইভে বসে বসে তারই মুখের সামনে, তারই মুখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গালাগালি দেয়, উনি কিছু বলতে পারেন না, উনি কিছু বলতে পারেন না, কারণ এই চ্যানেলটা চালায় এরা, এই চ্যানেলের ভালো মন্দ দেখে এরা।
সেখানে ওনাকে YouTube এ টিকে থাকতে গেলে এদের সান্নিধ্য প্রয়োজন, এদের দরকার। সেই কারণের জন্য উনি বাধ্য হন মুখ বন্ধ রাখতে। আজকে আমরা কোনো রকম গ্রুপবাজিতে নেই। আমি গ্রুপবাজি চিনি না, 63 বলছে আমি কোনো গ্রুপে নেই। এখানে আজকে সমালোচনার জগৎটা কেউ চালাতে চাইছে, আমি কারো কথা শুনে কোনো ভিডিও করিনি, কারো কথা শুনিনি, কারো কথা শুনবো না। আমার যেটা ঠিক মনে হবে সেটা করবো। এতদিন কি করছিলিস ভাই? এতদিন কি ছিটছিলিস? কি ছিটছিলিস এতদিন? নিজের মতামতই তো পেশ করে যাচ্ছিস, নিজের নোংরামিটাই প্রকাশ করছিস, কারণ তুই জানিস তোর যুক্তিযুক্ত কথা বলার মুরদ নেই, তোর সেই অকাত নেই। তোকে ভিডিও করতে গেলে স্ল্যাং ইউজ করতে হবে, তোকে ভিডিও করতে গেলে ভিডিও বহির্ভূত কথা বলতে হবে, তোদের ভিউজ গেন করতে গেলে ভিডিও টু ভিডিও করলে চলবে না, পার্সোনাল অ্যাটাক তোকে করতেই হবে, নচেত তোর ভিউয়ার্সরা তোর মুখের মধ্যে এসে করবে না, সেটা আমরা ভালো করে জানি। সেই কারণের জন্যই একটার পর একটা, একটার পর একটা নোংরামি। দেখ, সকাল হলে পিটারা খুলে বসে যাস, সুতপা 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 সুতপা, তিনটা ভিডিও সুতপা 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 করে একই পুরনো কাসন্দি, সেই অমুকের সাথে এই করেছিল, সেই একে মানে যৌবনের এডিট করিয়েছিল, এই ওকে উর্ফি জাভেদ বলেছিল, এই বান্টুতে বসবে বলেছিল, চাপ দিয়ে দেখবে বলেছিল, দাঁড়ায় না দাঁড়ায় না। এই তো তোর ভিডিওর কন্টেন্ট, এই তোর ভিডিওর কন্টেন্ট মুখস্থ হয়ে গেছে, একই কথা ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে একই কথা প্রতিদিন। ভাই এরকমভাবে কন্টেন্ট করে যদি মাসে ইনকাম করা যায়, হ্যাঁ, তাহলে ভাই যুক্তি দিয়ে ভিডিও করার মানে কি? যেখানে যুক্তি দিয়ে ভিডিও করলে মানুষ চুপি দেয় না, মানুষ দেখে না তাদের ভিডিও। আর তোর মতো ইতরের জাত বলতে পারিস যে আরে মুখটা খুলছিস দেখ, তোদের কথা কেউ শোনে না, শোনে না। কি করে শুনবে ভাই, কি করে শুনবে? তোর মতন ইত্রামি তো মারতে পারে না তারা। তোর মতন ইত্রামি, তোর মতন বজ্জাতি, তোর মতন নোংরামি, হ্যাঁ, তোর মতন নরকের কীট তো তাদেরকে জন্ম দেয়নি। তাদের একটা বংশ পরিচয় আছে, একটা বংশ মর্যাদা আছে, তাদের একটা কালচার আছে, একটা সংস্কার আছে, সংস্কৃতি আছে, যেটা তারা ছোট থেকে অর্জন করে বড় হয়েছে ভাই। তোর মতন ইত্রামি তো তারা করতে পারবে না, করতে পারবে না, তাই করতেও পারে না, তাই ভিউজও হয় না। অথচ দেখ তোদের মতন ইতরগুলো ভিউজ গেন করে বড় বড় লেকচারবাজি মারিস যে তোদের তো কেউ দেখতে আসে না, তোদের তো কেউ পোষেও না, আমাদের দেখ।
অহংকার না একটা লেভেল পর্যন্ত ভগবান দেখে। এই যে ওয়াইটি দিদিকে দেখছিস না, দিনের পর দিন ছোট ছোট ক্রিয়েটারদেরকে হিউমিলেট করে গেছে দিনের পর দিন। কি বক্তব্য এদের ভিডিও, ওই কুত্তাগুলো ঘৌ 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 করে, আমাকে দেখে কত কুত্তা ঘৌ ঘৌ করে, আমি একটা রুটির টুকরো ছুঁড়ে ফেলার প্রয়োজন মনে করি না। ভাই কে বলছে যার কয়ের নিচে খ দিতে, কয়ের পেছনে খ লিখতে কলম ভেঙে যায়, যার শিক্ষাগত যোগ্যতা তলানিতে, হ্যাঁ, যার ন্যূনতম যোগ্যতা ভদ্র সমাজে চলার মতন নেই, সে এসে বলছে ওই সব ছোট ছোট ক্রিয়েটারদের আমি খাওয়ার মুখে দিই না, একটা রুটির টুকরো দিই না, ওই কুত্তাগুলো ঘেউ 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 করে যায়। ভগবান দেখুন, দেখুন ভিউজ আজকে 62-63 হাজারের একটা চ্যানেল ভিউজ এসে কোথায় দাঁড়িয়েছে, ভিউজ এসে কোথায় দাঁড়িয়েছে, বুঝতে পেরেছেন? সবাই নোংরা ভিডিও দেখতে পছন্দ করেন না। এক শ্রেণীর মানে বেশ কিছু রিভেঞ্জফুল মেন্টালিটির মানে ক্রিয়েটার যেরকম রয়েছেন, রিভেঞ্জফুল মেন্টালিটির বেশ একটা অনেক সংখ্যক ক্রিয়েটারদের সঙ্গে সঙ্গে ভিউয়ার্স রয়েছে যারা নোংরামি দেখতেই এই ওয়াইটিতে আসে, নোংরামি দেখতেই সমালোচনার চ্যানেলে আসে। কিন্তু এমনও অনেক ভিউয়ার্স রয়েছে যারা নোংরামি পছন্দ করে না, তারা এসে কমেন্ট বক্সে লিখে যায় সমালোচনার চ্যানেল এখন আর দেখি না, আজকে হঠাৎ তোমার চ্যানেলটা চোখে পড়লো, ভিডিওটা দেখতে ভালো লাগলো, তাই তোমাকে কমেন্ট করলাম। বহু ভিউয়ার্স এরকম আছে, আমারই অনেক ভিউয়ার্স আছে যারা একটা সময় যাদের প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট পেতাম, আজকের ডেটে তাদেরকে কারো চ্যানেলে একটাও কমেন্ট তাদের দেখি না। তার মানে তারা আর সমালোচনার চ্যানেল দেখে না। যদি দেখতো তাহলে কারো না কারো চ্যানেলে কারো না কারো ভিডিওর নিচে তাদের কমেন্ট শো করতো। একজনেরও চ্যানেলে আমরা তাদের কোনো কমেন্ট দেখি না। মানে তারা এখান থেকে পুরো দমে সরে গেছে এই নোংরা জগৎটা থেকে, তারা আর সমালোচনা দেখতে আসে না। আর আজকে ওই কারণের জন্যই জাস্টের মতন এইরকম নোংরা ক্রিয়েটারদের ভিউজ তলানিতে এসে ঠেকেছে, তলানিতে এসে ঠেকেছে। আরও দিন যাবে, আরও এদের রূপ দেখতে পাবেন। যত অহংকার উপরে ওঠাবে ভগবান তত দেখবেন ধাপে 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 নিচে নামাতে নামাতে ধাপ্পাস করে ফেলে দেবে। কতদিন মানুষ এরকম নোংরা গালি গালাজ গালি গালাজ শুনে শুনে লাইভ দেখবে বলুন না, কতদিন? রাজত্ব চালিয়ে যাচ্ছে, রাজত্ব, আমাদের রাজত্ব চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে। তোমরা কোনো কথা বলবে না মানে বলবে না, তোমরা কোনো কিছু করবে না মানে করবে না। এখানে দাদাগিরি চলছে ভাই, তোমাদেরকে দাদাগিরি দেখতে হবে, আর দাদাগিরি সহ্য করেই এখানে কাজ করতে হবে। যদি না করো দেখে নেব, দেখে নেব, কেন্দ্রে মরে যাবি, একদম দেখে নেবো তোকে, কেন্দ্রে মরে যাবি। এইরকম ব্যাপারটা হয়েছে আর কি। যাই হোক, এটুকুই বলার ছিল।
আমরা সবটাই দেখছি, সবটাই বুঝছি, ভিউয়ার্সরাও বুঝতে পারছেন। তো আমি কথাগুলো ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে দেখো।